Hi everyone, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছো। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন হ্যাঁ, ছবি তুলতে যাচ্ছি।
ছবি তুলতে। কার থেকে হাত নাবা? চল দেখ, ভৌ ভৌ করেই যাচ্ছে। সাইডে আসো, গাড়ি আসছে। ও বেরোতে চাইছে, ও বেরোতে চাইছে, ঘাউ ঘাউ। তো ছেলের যেখান থেকে ফটো তোলা হবে সেখানে আমরা প্রায় চলে এসেছি। এটা একটা সাইবার ক্যাফে, ওখানেই ফটো তোলা হয়। দাদা ভাইয়ের ফটো চাই।
আর একটা তুলবো।
হাই ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি বাজারে। ফটো তোলার পর্ব শেষ, ওদেরকে বাড়িতে রেখে দিলাম। রেখে দিয়ে এবার একটু বাজারে যাচ্ছি। দেখি অনেক বেলাও হয়ে গেছে, দেখি কি পাওয়া যায় এখন বাজারে। গোপালদা, 48-এর চালটা আছে গো? 48-এর চালটা আছে? 2 কিলো দাও না। টমেটো কত গো? দাও না 250। আর লঙ্কা
250 15।
দাও 100 দাও।
300 না?
250 দাও আর 100 লঙ্কা দাও। বেগুনটা ভাজার মতন দিও 250, আর কলমি দুটো দিয়ে দাও।
বাবু এই প্লাস্টিকে দিয়ে দাও কলমি শাক দুটো।
পেঁয়াজ কত কাকা? পেঁয়াজ
70 টাকা কিলো, 1 কিলো নিলে 65 হবে।
বাবা, 250 দাও, 250 দাও, 250 মতন দাও।
যেটুকুনি হয় ওইটুকু দাও, আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
300 না 20 টাকা।
দাও, 300 দাও।
পেঁয়াজের দাম একবার আকাশ উঠে যাচ্ছে।
বললে আর কি হবে?
হ্যাঁ সত্যি। হ্যাঁ এখন ফিরছি বাজার থেকে, এত বেলায় বাজারে গিয়ে। হ্যাঁ ফিরছি এখন। এ দেখ বাবাই আপেল, এ দেখ আপেল এনেছি, গোটা গোটা খেয়ে নে, গোটা গোটা খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা নেব।
হ্যাঁ ধুয়ে নাও, ভালো করে ধুয়ে নাও,
হ্যাঁ, আমি সবচেয়ে বড় নেব।
ঠিক আছে? জানো তো ফল ভালো করে ধুয়ে খেতে হয় না, ভালো করে ধুয়ে খেয়ে নাও।
হ্যাঁ।
সারাদিনের সব কাজকর্ম সারার পর আর রাত্রের দিকে না আর ভালো লাগছিল না যে কিছু রান্নাবান্না করি, তো তার জন্য রুটিটা আমি রাত্রে মানে বাড়িতেই করেছিলাম, আর তরকারিটা বলেছিলাম যে বাইরে থেকে নিয়ে আসতে, তো এনেছে চিলি পনির নিয়ে এসছে। আর চিলি পনিরের সঙ্গে আর একটা আইটেম নিয়ে এসে, একটা আইটেমে তো হয় না। তো এত সকালবেলা ছেলেটাকে নিয়ে ছবি তুলতে গেলাম, বাজারে গেলাম, তো সেই জন্য আর রাতের রান্নাটুকুনটা করতে পারলাম না, শুধু রুটিটা করেছি। এবার দুই ছেলেকে খেতে দিচ্ছি, দুই ছেলেকে আগে দিয়ে দেবো, তারপরে আমরা মানে খেতে বসবো। ওরা আগে খেয়ে নিয়ে শুয়ে পড়লে তারপরে আমরা খাবো, কারণ একসঙ্গে চারজনের মানে দেওয়া থাওয়াতে খুব অসুবিধা হয়। এটা চিলি পনিরের সাথে এটা রয়েছে হচ্ছে তোমার মিক্স ভেজিটেবল রয়েছে। এই মিক্স ভেজিটেবলটা খুব টেস্টি হয় আর কি, আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, খুব ভালো লাগে খেতে, তো সেই জন্য মিক্স ভেজ আর চিলি পনির নিয়ে আসা হয়েছিল। এবার সেই দিয়েই রাতের খাবারটা সারা হয়ে গেল। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যদি লাইক করো কমেন্ট করো তাহলে আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়বে, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো চলো টাটা, আজকের মতো এখানে।